হাই বন্ধুরা, সকলেই তোমরা ভালো আছো আশা করছি। তো Gopur sangsar থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো আমার মানে গোপাল পুজো চলছে, আমি গোপাল পুজো করে এরপর আমরা বেরিয়ে যাব। আমাদের মোটামুটি এটা ভোর 4টার সময় আমি পুজো করছি, বুঝতেই পারছো, কারণ আমাদের গাড়ি ছেড়ে দেবে। আর আমরা ঝিলিমিলি মানে আগের বছর গেছিলাম, সে ভিডিওটাই তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর কি কি ঘটনা ঘটেছিল এবং কত রাত্রিতে আমরা বাড়ি ফিরেছিলাম অতগুলো ছেলে মেয়ে নিয়ে, যে সেটাই তোমাদের সাথে দিদি শেয়ার করছে। তো এটা আমরা ঝিলিমিলি এসেছি, পৌঁছে গেছি এখানে। আর এখানে আমাদের ফ্যামিলি সবাই এসছে। জায়গাটা ভীষণ ভীষণ নাইস এবং খুব সুন্দর, কিন্তু মানে অনেক ঘটনা ঘটে গেছে এবং অনেক কিছু মানে আমার ছেলেমেয়েরা অনেক সহ্য করেছে বলতে পারো, অনেক সাফার করেছে ওরা। আর তার সঙ্গে আমরাও অনেক হ্যারেস হয়েছি, কারণ এই কারণে হ্যারেস হয়েছি যে বাসটা ভীষণ খারাপ দিয়েছিল, আর সেই বাসের জন্যই আমাদের এত ভোগান্তি হয়েছে, যে কারণে মানে অনেক রাত্রি হয়ে গেছিলো অতগুলো ছেলে মেয়ে নিয়ে ফিরতে। আর বাচ্চা ছেলেও ছিল, বুঝতেই পারছো, ওরও খুব কষ্ট হয়েছে, কারণ অতটা রাস্তা জার্নি করে আবার অতটা রাত্রিতে আসা, প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো মানে কি বলবো, সাংঘাতিক ঘটনা। এবং কিন্তু জায়গাটা ভীষণ ভালো, আমাদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে জায়গাটা। জায়গাটার মানে কোনো মানে কি বলবো, কোনো রকম বিকল্প নেই, জায়গাটা সত্যি খুবই সুন্দর। কিন্তু হ্যাঁ, ওই মানে আমাদের যেগুলো ঘটনা ঘটেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সবাই খেলছে, খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছিল, টিফিনও খুব সুন্দর হয়েছিল। ছেলেমেয়েরা ওই দিক থেকে কিছু মানে ওরা কোনো কমেন্ট করেনি, কিন্তু ওদের বাসটার জন্য একটু সত্যি মানে খুবই ওদের কষ্ট হয়েছে, কারণ অতটা রাত্রি হয়ে গেছে ওদের বাড়ি ফিরতে। কিন্তু আমাকে যেহেতু আমি ওদের কি বলবো দায়িত্ব নিয়েছি, আমার সমস্ত দায়িত্বটাই আমি নিয়েছিলাম, তাই ওদেরকে আমার প্রত্যেককেই দেখার দায়িত্ব আমার। আর এবং গার্জেনরাও আমাকে মানে ম্যাম যাচ্ছি যেহেতু, সেই জন্য ওরাও কিন্তু আমাকে প্রচণ্ডভাবে ট্রাস্ট করেছে এবং আমাকে আমার সাথে ওরা পাঠিয়েছে ছেলে মেয়েদের। তো দেখো এখানে খাওয়া দাওয়া চলছে, আর রান্নার জায়গাটা একটু দেখে নাও। রান্নার জায়গাটা এখানে রান্না হচ্ছে, আর ওরাই সব অ্যারেঞ্জ করেছিল, আমরা শুধু টাকা পে করে দিয়েছিলাম, কারণ আমরা কিছু করতে পারিনি, যেহেতু অনেকটা দূরের রাস্তা, বুঝতেই পারছো। তো এখানে রান্না চলছে, রান্না টান্না ভীষণ ভালো, জায়গাটাও মানে কি বলবো মানে মনোরম জায়গা। ওরাও খুব ভালো বলেছিল যে জায়গাটা ভীষণ ভীষণ ভালো ম্যাম। তো বাথরুম ছিল মেয়েদের এবং সব কিছুরই মানে ব্যবস্থা ছিল, কোনো দিকে কোনো অসুবিধা কারো কিছুই হয়নি। কিন্তু ওই মানে বাসটার জন্য আমাদের এত ক্ষতি হয়ে গেছে, এত কষ্ট পেয়েছি আমরা। তো thank you, আজকে এইটুকুই, সকলেই ভালো থাকো, আবার পরে ভিডিও।